তো ভোটাররা কি সেভাবে যায় তুমি দেখেছো নকল পুলিশ অফিসার নতুন পুলিশ পুলিশ অফিসার নতুন নকল পুলিং এজেন্ট কোন ধরনের কাজ করছে মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি ভোটও দেখা গেছে কীভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন করা হয় তাহলে

বিজেপির এই লোক আছে আমি যে চ্যালেঞ্জ করছি কোথায় আছে তৃণমূল বললে বলে যাবে তৃণমূল পাগলে কিনা কায় ছাগলে কিনা বলে তুমি ছাগলের কথা শুনছো কেন একশো বছর যখন আর এস এস পূর্ণ হচ্ছে স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি নেতা সুভাষচন্দ্র বসু বলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আর এস এসের দয়ায় শোনো উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আর এস এসকে বলিনি তো মানে সার্টিফিকেট জোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খালাস আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছে প্রশাসক তো শুধু বললে হবে না তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা তো চ্যালেঞ্জ করছি করুন এটা সহজ থাকলে করুন কিন্তু উনি করবেন না কারণ ওনার ঝুঁটিটা মোহনবাগতের কাছে বাধা আছে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন এনসিডবু গেল তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে জাফরাবাদে এর আগে ওখানকার তৃণমূলের এমএলএ কে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি ক্ষতিপূরণ লাগবে না যখন হচ্ছিল আপনারা কোথায় ছিলেন এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চড় মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আরেক গালে সপাটে চড় মেরেছেন মমতা মমতারিজি মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে আরজি করার অভয়ের মারা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসুন্দ্র দাসের স্ত্রী এবং চন্দন দাসের হরগোবিন্দের স্ত্রী এবং চন্দনের মা সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেব চাকরি দিয়ে বা টাকা দিয়ে